আল্লাহর অবাধ্যতা ও অশ্লীলতার পরিণতি ধ্বংস। ঘটনাটি শুনুন। রাত গভীর, আকাশে এক নিস্তব্ধতা। ঠিক এমন সময় অপরিচিত তিন যুবক এগিয়ে এলেন সাদুম নগরীর দিকে। তারা সাধারণ মানুষ নন, তারা ছিলেন আল্লাহ তাআলার প্রেরিত ফেরেশতা, যাদের নেতৃত্বে ছিলেন জিব্রাইল আলাইহিস সালাম। যখন তারা লুত আলাইহিস সালামের ঘরে পৌঁছালেন, নবী তাদের অতিথি হিসেবে আপ্যায়ন করলেন। তারা ছিলেন অতুলনীয় এবং সুদর্শন, এমন রূপ যা দেখে সবাই অভিভূত। কিন্তু লুত আলাইহিস সালামের মনে ভয় ছিল, তার জাতি অশ্লীলতায় ডুবে আছে, যদি তারা খবর পায় এই অতিথিদের অশুভ উদ্দেশ্যে টেনে নিবে। দুর্ভাগ্যবশত লুত আলাইহিস সালামের স্ত্রী ছিলেন অবিশ্বাসী। তিনি এই কথা বাইরে ছড়িয়ে দিলেন, তোমরা এসো, লুত আলাইহিস সালামের ঘরে তিনজন সুদর্শন যুবক এসেছে। খবর ছড়িয়ে পড়ল আগুনের মতন। শহরের পাপিষ্ঠরা রাতেই লুত আলাইহিস সালামের ঘর ঘিরে ফেলল এবং চিৎকার করে বলতে লাগলো, হে লুত, ওদের আমাদের হাতে হস্তান্তর করো। তখন লুত আলাইহিস সালাম বললেন, এটা তোমরা করো না, এটা লজ্জার কাজ। কিন্তু তারা শোনেনি। ঠিক তখনই জিব্রাইল আলাইহিস সালাম তার ডানায় এক ঝাপটা মারলেন এবং পাপীরা তখন অন্ধ হয়ে ব্যথায় চিৎকার করতে লাগলো। তারপর ফেরেশতারা বললেন, হে লুত, রাতের শেষ অংশে তুমি পরিবার নিয়ে চলে যাও, আর তোমার স্ত্রী থাকবে ধ্বংসপ্রাপ্তিদের দলে। ভোরে জিব্রাইল আলাইহিস সালাম শহরটিকে আকাশে তুলে উল্টিয়ে দিলেন, আর আল্লাহর হুকুমে আকাশ থেকে নেমে এলো পাথরের বৃষ্টি। প্রতিটি পাথর আঘাত করলো নির্দিষ্ট অপরাধীর গায়ে। পুরো সাদুম নগরী ধ্বংস হয়ে গেল। কিন্তু লুত আলাইহিস সালাম ও তার ইমানদার পরিবার বেঁচে গেলেন আল্লাহর রহমতে। আমার দিন ভাই, আল্লাহর অবাধ্যতা ও অশ্লীলতার পরিণতি ধ্বংস। নবীদের অবাধ্য হলে মুক্তি নেই, আর যারা আল্লাহ ভীতু তাদের জন্য আছে রহমত ও রক্ষা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।